হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সঙ্গে কথা বলবো একটা গেমিং পিসি নিয়ে। মাত্র তেইশ হাজার টাকায় রাইজেন চৌত্রিশশো জি গেমিং পিসি, সাথে gaming mouse keyboard combo free, একদম ফ্রি সামান্তা কম্পিউটারে। তো সর্বপ্রথম যেটা থাকবে A M D Ryzen Ryzen five three four zero zero G four core eight thread, এই প্রসেসরটি থাকছে আমাদের তেইশ হাজার টাকা বান্ডেল পিসিটাতে। মাদারবোর্ড হিসেবে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের A five two zero M A Pro, এটা এটা পাচ্ছেন আপনি ডুয়েল স্টিকের র্যামের স্লট, প্লাস এটাতে আপনি ম্যাক্সিমাম থার্টি টু জিবি পর্যন্ত র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন এবং এনভিএমই স্লট সহ। এবং র্যাম হিসেবে পাচ্ছেন আপনি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের অ্যানাকোন্ডা একটা এইট জিবি র্যাম বত্রিশশো মেগাহার্টসের। এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, যে অরিজিনাল এইচপি ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন G B M dot N V M E gen three একটি এসএসডি। এবং সবথেকে আকর্ষণীয় যেটা পাচ্ছেন আপনি একটা ক্যাচিং পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে দুইশো দুইশো ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, মিটার একটি ক্যাচিং, প্লাস এটাতে আপনি পাচ্ছেন ইউএসবি পোর্ট পাচ্ছেন দুইটা, পাওয়ার বাটন পাচ্ছেন। পিসি পাওয়ার সম্পূর্ণ মেটালিক বডি, খুব সহজে ক্যারি করতে পারবেন, মাইক্রো মানে মিটার ক্যাচিংয়ের মধ্যে খুব সহজে ট্রাভেলিং করতে পারবেন। তো টোটাল কম্পোনেন্ট আমাদের প্রাইস থাকতেছে তেইশ হাজার টাকা, সাথে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের একটি মাউস কিবোর্ড, আর জিবি একটি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, অফারটি নিতে চলে আসুন আমাদের সামান্তা কম্পিউটারে। অফারটি আমাদের মাল্টিপ্লান সেন্টার এবং আইডি ব্রাঞ্চ দুটো শাখাতে আমাদের চলমান থাকবে। সালামু আলাইকুম।